প্রিয় দিনী ভাই বোন ও বন্ধুরা, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। বন্ধু, তুমি কি মনে করতে পারো সেই রাতগুলো যখন সবাই ঘুমিয়েছিল আর তুমি একা বিছানায় চুপচাপ শুয়ে আল্লাহকে দেখে বলেছিলে, আল্লাহ আমার জন্য একটা দরজা খুলে দিন, আল্লাহ আমাকে একটা পথ দেখান, আল্লাহ আমাকে আরেকটু শক্তি দিন। তোমার বুকের ভেতর যে ব্যথা ছিল তা কেউ জানেনি, কিন্তু আল্লাহ জানতেন। তোমার কান্না কেউ শুনিনি, কিন্তু আল্লাহ শুনেছেন। মানুষ যখন ভেঙে পড়ে তখন মানুষ তার পাশে থাকে না, কিন্তু আল্লাহ তখন আরও কাছে চলে আসেন। তুমি যখন ভাবছিলে তোমার দোয়া হয়তো আকাশে আটকে আছে, ঠিক তখনই আল্লাহ তোমার জন্য ভালো কিছুর পরিকল্পনা করছিলেন। আজ যেই পরিবর্তনের দরজা তোমার সামনে খুলে যাচ্ছে, যে শান্তি তোমার হৃদয়ে ধীরে ধীরে নেমে আসছে, যে স্বস্তি তুমি টের পাচ্ছ, সবই আল্লাহর পক্ষ থেকে পাঠানো করুণা। এটা হঠাৎ করে হয়নি, এটা কাকতালীয় নয়, এটা সেই দোয়ার ফল যে দোয়া করতে করতে তোমার চোখের পাতা ভিজে যেত। এটা সেই কান্নার ফল যে কান্না শুনে আল্লাহ রহমতের দরজা খুলে দিতে বাধ্য হয়ে গিয়েছেন। তুমি যে হতাশার অন্ধকারে ছিলে, সেখানে আল্লাহ তোমার জন্য আলো তৈরি করেছিলেন। তুমি ভেবেছিলে তোমার জীবন থেমে গেছে, কিন্তু আল্লাহ তোমার জন্য নতুন পথ সাজিয়ে রেখেছিলেন। বন্ধু, আল্লাহ কখনো কোনো কান্নাকে ফাঁকা ফেরত দেন না। তুমি যে ব্যথা নিয়ে তাকে ডেকেছিলে, আজ সেই ব্যথার জায়গায় আল্লাহ শান্তি লিখে দিচ্ছেন। এটাই সেই সময় যার জন্য তুমি এতদিন অপেক্ষা করছিলে। এটাই সেই দোয়ার ফল যা আল্লাহ কখনো ফিরিয়ে দেননি। কঠিন সময়ের পর যে আলো আসে, সেটি কখনো সাধারণ আলো নয়। মানুষ যখন অন্ধকারে হাঁটে তখন কোনো পথ দেখতে পায় না। তুমি সেই অন্ধকারে হাঁটছিলে। অর্থ, স্বাস্থ্য, সম্পর্ক, সম্মান, ভবিষ্যৎ সব দিক থেকেই যেন তুমি দিশেহারা হয়ে পড়েছিলে। সবকিছু হারিয়ে যায়নি, কিন্তু সবকিছু ভেঙে পড়তে দেখেছিলে। তোমার আশা, তোমার বিশ্বাস, তোমার স্বপ্ন সবই যেন ক্ষয়ে যাচ্ছিল। কিন্তু তুমি তখনও হাল ছাড়নি। অথচ হাল ছেড়ে দেওয়ার মতো হাজারটা কারণ ছিল। কেউ তোমাকে বুঝছিল না, কেউ তোমার পাশে ছিল না, কেউ তোমাকে মূল্য দিচ্ছিল না, কেউ তোমার কষ্ট দেখছিল না। মানুষ তোমাকে দুর্বল ভাবতে পারে, কিন্তু আল্লাহ জানতেন তোমার ভেতরের শক্তি ঠিক কতটা গভীর। তুমি থেমে যাওনি। তুমি পথ হারিয়ে ফেললেও আল্লাহকে ডাকতে ডাকতে এগিয়ে গেছ। অন্ধকারের ভেতরেও তার আলো খুঁজে গেছ। তুমি জানতেই না, এই খুঁজে ফেরাটাই ছিল তোমার উন্নতির শুরু। বন্ধু, আল্লাহ কাউকে অন্ধকারে ফেলে রাখেন না। তিনি যতক্ষণ দেরি করেন ততক্ষণ তোমাকে গড়ে তোলেন। তোমার ভেতরে সেই ধৈর্য, সেই ঈমান, সেই শক্তি তৈরি করেন যা দিয়ে তুমি আবারও দাঁড়াতে পারবে, নতুন জীবন শুরু করতে পারবে।
তাই আজ যেই পরিবর্তন তুমি অনুভব করছ, যে শান্তি আস্তে আস্তে তোমার হৃদয়ে নেমে আসছে, যে দরজা তোমার সামনে খুলতে শুরু করেছে, সবই সেই গঠনের ফল। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা তোমার পরীক্ষার ফল, এটা তোমার কান্নার ফল, এটা তোমার দোয়ার ফল। কঠিন সময়ের পর যে আলো আসে, সেটি কখনো সাধারণ আলো নয়। তুমি যেসব রাতে ভেঙে পড়েছিলে, সেই রাতগুলোই তোমার ভাগ্য বদলের সূচনা ছিল। তুমি কি জানো, মানুষের জীবনে কিছু কিছু রাত থাকে যেগুলো পরের দিনের ইতিহাস বদলে দেয়। তুমি যে রাতগুলোতে নিঃশব্দে কেঁদেছ, যে রাতগুলোতে মনে হয়েছিল আলো আর আসবে না, সেই রাতগুলোই তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মুহূর্ত ছিল। তোমার জীবনের সেই রাতগুলো ছিল যখন তুমি সিজদায় পড়ে চুপচাপ কাঁদছিলে, যখন তুমি কাউকে বলতে না পারলেও আল্লাহকে সব বলেছিলে, যখন তুমি বলেছিলে আমি আর পারছি না, যখন তুমি কাপা গলায় বলেছিলে আল্লাহ আপনি ছাড়া আমার কেউ নেই, যখন তুমি ভবিষ্যৎ নিয়ে ভয় পেয়েছিলে এবং নিজেকে সম্পূর্ণ একা মনে হয়েছিল। মানুষ হয়তো তোমার কান্না দেখেনি, মানুষ হয়তো তোমার ব্যথাও বুঝেনি, কিন্তু সেই অন্ধকার রাতগুলোতে আল্লাহ তোমাকে দেখছিলেন। তোমার প্রতিটি দোয়া, প্রতিটি দীর্ঘশ্বাস, প্রতিটি চোখের পানি তার আরশে পৌঁছেছিল। তুমি তখন ভাবতে আমার সব শেষ হয়ে যাচ্ছে, কিন্তু আসমানের উপরে তখন তোমার জন্য নতুন একটি শুরু লেখা হচ্ছিল। যে মানুষটি ভেঙে গিয়েছিল, সেই মানুষটি আজ আবার দাঁড়াচ্ছে, আবার হাসছে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা আল্লাহর বিশেষ পরিকল্পনা। তুমি যেই ব্যথার মধ্য দিয়ে গেছ তা তোমাকে ধ্বংস করার জন্য ছিল না, বরং তোমাকে নতুন একজন মানুষ বানানোর জন্য। আর সেই নতুন মানুষটি আরও শক্তিশালী, আরও সচেতন, আরও ইমানি, ঠিক সেই মানুষ যাকে আল্লাহ তোমার ভেতর থেকে করে তুলতে চেয়েছিলেন। তাই আজ তুমি যে শান্তি অনুভব করছ, মনে রেখো, তার সূচনা হয়েছিল সেদিন, সেই কান্নার রাতগুলোতে। সেই রাতগুলোই তোমার ভাগ্য পরিবর্তনের শুরু ছিল। তুমি যেই দোয়া করেছিলে, আল্লাহ সেটি কোনোদিন ফেরত দেননি। তোমার প্রতিটি দোয়া আকাশে থেমে থাকেনি। মানুষের কাছে না বলা সেই দীর্ঘশ্বাসগুলো, বালিশ ভিজে যাওয়া সেই কান্নাগুলো, রাতের নিঃশব্দ সিজদায় বলা সেই কথাগুলো কিছুই হারিয়ে যায়নি। আল্লাহর কাছে দোয়া কখনও হারিয়ে যায় না। আল্লাহ দোয়া গ্রহণ করেন তিনভাবে: তাৎক্ষণিকভাবে দিয়ে দেন, বড় কোনো বিপদ থেকে বাঁচান, অথবা সবচেয়ে সুন্দর সময় দিয়ে দেন।
তোমার ক্ষেত্রেও আল্লাহ তৃতীয় পথটাই বেছে নিয়েছেন। তাই আজ তুমি যে শান্তি টের পাচ্ছ, যে নতুন সুযোগগুলো তোমার সামনে এসে দাঁড়াচ্ছে, যে দৃঢ়তা তোমার ভেতরে ধীরে ধীরে জন্ম নিয়েছে, এসবই সেই দোয়া গ্রহণ হওয়ার লক্ষণ। একটা জিনিস মনে রেখো, আল্লাহ কখনো দোয়া ফিরিয়ে দেন না, কিন্তু মাঝে মাঝে তিনি সময় নেন, কারণ তুমি যেই জিনিসটা চাইছিলে তার জন্য তোমাকে মেন্টালি ও স্পিরিচুয়ালি প্রস্তুত থাকতে হয়। যদি আল্লাহ তোমার দোয়া তক্ষুনি পূরণ করে দিতেন, হয়তো তুমি তা ধরে রাখতে পারতে না অথবা ঠিকভাবে মূল্যায়ন করতে পারতে না। তাই তিনি অপেক্ষা করেছেন যতক্ষণ না তোমার ভেতরের শক্তি, ধৈর্য এবং ঈমান ঠিকমতো গড়ে উঠেছে। আর এখন তুমি প্রস্তুত, তোমার মন প্রস্তুত, তোমার হৃদয় প্রস্তুত, তোমার পথ আল্লাহর ইচ্ছায় পরিষ্কার হয়ে গেছে। এটাই সেই সময় যার জন্য তুমি কেঁদেছিলে, যার জন্য তুমি অপেক্ষা করেছিলে, যার জন্য তুমি তওবা করেছিলে, দোয়া করেছিলে, আশা করেছিলে। বন্ধু, আল্লাহ কখনো ভুল করেন না। তোমার দোয়া তিনি রেখেছেন শুধু সেরা সময় তোমার হাতে তুলে দেওয়ার জন্য। আল্লাহ দেরি করেন, কিন্তু কখনো ভুল করেন না। বন্ধু, তুমি ভেবেছিলে তোমার জীবন শেষ হয়ে গেছে। তুমি ভেবেছিলে সামনে আর কোনো পথ নেই। তুমি মনে করেছিলে আল্লাহ হয়তো তোমাকে ভুলে গেছেন, কারণ অনেক দোয়া করেও তুমি কোনো পরিবর্তন দেখতে পাচ্ছিলে না। কিন্তু তোমার ধারণাই ভুল ছিল। মানুষ ভুলে যেতে পারে, মানুষ তোমার কান্না দেখতে পায় না, মানুষ তোমার ব্যথাকে গুরুত্ব দিতে পারে না, কিন্তু আল্লাহ কখনো ভুলে যান না। তোমার প্রতিটা কষ্ট ছিল একটি ইশারা, একটি নিঃশব্দ বার্তা যে আল্লাহ তোমাকে আরও উচ্চ, আরও ভালো, আরও পবিত্র জায়গায় নিয়ে যেতে চান। যেখানে তুমি ছিলে, তুমি সেখানে থাকার জন্য তৈরি ছিলে না। তুমি যে স্বপ্ন দেখেছিলে, সেই স্বপ্নের জন্য তোমাকে পরিশুদ্ধ, শক্তিশালী ও ধৈর্যশীল হওয়া জরুরি ছিল। তাই আল্লাহ তোমাকে সেই জায়গা থেকে সরিয়ে এনেছেন। তুমি তা ব্যথা ভেবে ভুল করেছিলে, কিন্তু আসলে সেটা ছিল একটি সময়ের পরিবর্তন, একটি জীবন বদলের প্রস্তুতি। বন্ধু, মনে রেখো, যখন আল্লাহ দেরি করেন, তখন তিনি তোমাকে থামিয়ে রাখেন না, তিনি তোমাকে গড়ে তোলেন। তা দেরি করা মানে প্রত্যাখ্যান নয়, বরং তোমার জন্য আরও বড় কিছু প্রস্তুত করা। আজ তুমি যে শান্তি টের পাচ্ছ, যে স্বচ্ছ পথ সামনে দেখতে পাচ্ছ, যে মানসিক শক্তি তোমার ভেতরে জন্ম নিয়েছে, এসবই সেই ইশারা যে আল্লাহ তোমাকে ছেড়ে দেননি, বরং তিনি তোমার জন্য আরও বড়, আরও সুন্দর, আরও উজ্জ্বল কিছু ইতিমধ্যেই প্রস্তুত করে রেখেছেন।
এটাই আল্লাহর দেরির রহমত, এটাই তার পরিকল্পনার পরিপূর্ণতা, এটাই সেই পরিবর্তন যা আসে শুধু আল্লাহর প্রিয় বান্দাদের জীবনে। যখন আল্লাহ কারো জীবন বদলাতে চান, তখন তিনি তিনটি বিশেষ নিদর্শন পাঠান, যা সবাই পায় না, শুধু তার প্রিয় বান্দারাই পায়। হৃদয়ের ভেতর এক অজানা প্রশান্তি। একসময় তোমার ভেতর ছিল ভয়, চাপ, দুশ্চিন্তা, অনিশ্চয়তা। কিন্তু হঠাৎ একদিন মনে হল, আমি ঠিক হয়ে যাব, আমি পারব, আমার সামনে ভালো সময় আসছে। এই অনুভূতি নিজে নিজে আসে না, এটা মানুষের কথায় আসে না, এটা কোনো পরিস্থিতির কারণে আসে না, এটা সরাসরি আল্লাহর পক্ষ থেকে আসা আলো, যা তিনি শুধু তার বিশেষ বান্দাদের হৃদয়ে নাজিল করেন। অপ্রত্যাশিতভাবে দরজা খুলতে থাকে। তুমি যতই চেষ্টা করেছিলে, আগে যেন সবকিছু বন্ধ হয়ে যেত, কিন্তু এখন দেখো, যেখানে শুধু বাধা ছিল, সেখানে সুযোগ আসতে শুরু করেছে। যেখানে না পেতে পেতে তুমি ক্লান্ত হয়েছিলে, সেখানে আজ আল্লাহ তাআলা তোমাকে একটি বড় হ্যাঁ উপহার দিয়ে দিয়েছেন। এটাই আল্লাহর রহমত, যা কারোর জন্য হুট করে আসে না। তোমার চারপাশ বদলে যায়, কিছু মানুষ হঠাৎ দূরে সরে যায়, কিছু নতুন মানুষ জীবনে এসে যায়, কিছু সম্পর্ক শেষ হয়, কিছু নতুন পথ খুলে যায়। যা বন্ধ হয় তা তোমার জন্য ভালো নয়, যা খুলে যায় তা আল্লাহর পক্ষ থেকে লেখা। এই পরিবর্তনগুলো হঠাৎ নয়, এগুলো তোমার জীবনে আসমানি পরিকল্পনার অংশ। বন্ধু, যদি তুমি আজ এসব পরিবর্তন অনুভব করো, তাহলে বুঝে নাও তুমি আল্লাহর কাছে খুবই প্রিয়, কারণ এমন পরিবর্তন শুধু নির্বাচিত বান্দাদের জীবনেই আসে।
তুমি যে কষ্ট পেয়েছিলে, আল্লাহ তা পুরস্কার দিয়ে ফেরত দিয়েছেন। বন্ধু, তুমি যে কষ্টের পাহাড় পেরিয়ে এসেছ, সেটা কোনো সাধারণ ঘটনা ছিল না। মানুষ জানে না তুমি কত রাত কেঁদেছিলে, কত দোয়া করেছ, কত ভয়, কত চিন্তা একা একা সামলেছ। কিন্তু আল্লাহ সব জানেন। তোমার প্রতিটা অশ্রু, প্রতিটা নিঃশ্বাস, প্রতিটা ধৈর্য সবই তার কাছে ছিল অত্যন্ত মূল্যবান। তুমি যে কষ্ট সহ্য করেছিলে তা শুধু কষ্ট ছিল না, তা ছিল এক বিশেষ ইবাদত, যে ইবাদত শুধু আল্লাহ তার প্রিয় বান্দাদের থেকেই গ্রহণ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তখন তাকে পরীক্ষা করেন। তুমি যে পরীক্ষার মধ্য দিয়ে গেছ তা ছিল সেই ভালোবাসার পরীক্ষা। তোমার পরীক্ষাকে আল্লাহ অপচয় করেননি, তোমার ধৈর্যকে ব্যর্থ যেতে দেননি, তোমার কান্নাকে ফেলে দেননি। আজ যে আলো তুমি দেখছ, যে নতুন দরজা খুলছে, যে নতুন শান্তি তুমি অনুভব করছ, এটাই সেই পরীক্ষার পুরস্কার। তুমি ধৈর্য ধরেছিলে, আর আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন, ধৈর্যশীলদের জন্য রয়েছে অফুরন্ত প্রতিদান। বন্ধু, আজ তুমি সেই প্রতিদানের প্রথম ধাপ মাত্র দেখেছ, এখনও অনেক কিছু আসতে বাকি। তুমি যে কষ্টের বদলে পুরস্কার পেয়েছ, এটা শুধু শুরু।
বিশ্বাস রাখো, আল্লাহ কখনো ধৈর্যকে খালি হাতে ফেরত দেন না। তোমার জীবনের পরবর্তী অধ্যায় আরও সুন্দর হতে চলেছে। তুমি ভেবেছিলে শেষ, কিন্তু আল্লাহ বললেন, এটাই শুরু। বন্ধু, কখনো কখনো মানুষের কথায়, মানুষের আচরণে, মানুষের ভুল বোঝায় তুমি নিজেকেই হারিয়ে ফেলেছিলে। তুমি ভেবেছিলে তোমার গল্প এখানেই শেষ, সব দরজা বন্ধ, সব আশা নিভে গেছে, সব পথ অন্ধকার। তোমার মন বলতো, আমার জীবন আর উঠবে না, আমার স্বপ্ন হয়তো শেষ, আমার দোয়াগুলো কি আদৌ পৌঁছায়, আমার চোখের পানি কি কেউ দেখে? তুমি ভাবতে, আল্লাহ জানে না তোমার ভেতরের ঝড়, তোমার ক্লান্তি, তোমার ভাঙা মন, তোমার এতদিনের অপেক্ষা। কিন্তু তুমি ভুল ছিলে না, আর আল্লাহও তোমাকে ভুলে যাননি। যেখানে তুমি ভেবেছিলে এটাই শেষ, সেখানে আল্লাহ নরম কণ্ঠে বললেন, না, এটাই তোমার নতুন শুরু। মানুষ যতই তোমাকে ভুল বুঝুক, তোমার রব তোমাকে সবসময় ঠিক বুঝেছিলেন। তুমি কখন কেঁদেছ, কখন ভেঙেছ, কখন দোয়া করেছ, সব তার জানা। আর ঠিক সেই সময় যখন তুমি ভেবেছিলে আর কিছুই বাকি নেই, সেই মুহূর্তেই তিনি তোমার জন্য দরজা খুলে দিলেন। কারণ আল্লাহ জানেন কখন তুমি সত্যিকারের প্রস্তুত, কখন তোমার হৃদয় সবচেয়ে পরিশুদ্ধ, কখন তোমার ঈমান সবচেয়ে জাগ্রত, আর কখন তোমার জীবন নতুন পথে হাঁটার জন্য তৈরি। আজ যে আলো তুমি দেখছ, যে পরিবর্তন তুমি অনুভব করছ, এটা কোনো কাকতালীয় কিছু নয়। এটাই সেই সময় যার জন্য তুমি এতদিন দোয়া করেছিলে। এটাই সেই শুরু যা আল্লাহ তোমার জীবনে লিখে রেখেছিলেন অনেক আগেই। সামনে আরও ভালো কিছু আছে, আরও বড় কিছু আছে। বন্ধু, আজ তুমি যে পরিবর্তন দেখছ, যে শান্তি অনুভব করছ, এটা শেষ নয়, এটা শুধু নতুন শুরুর প্রথম দরজা। কারণ আল্লাহ যখন কারো জীবন বদলাতে চান, তখন তিনি তাকে নিচে রেখে দেন না, তিনি তাকে সামান্য ভালো দেন না, তিনি তাকে তার অসীম রহমতের সেরা সিদ্ধান্ত দিয়ে দেন। তুমি যে ঝড় পেরিয়েছ, সে ঝড় তোমাকে ভাঙতে নয়, তোমাকে আরও উঁচুতে ওঠানোর প্রস্তুতি ছিল। সামনে তোমার জন্যে যে অধ্যায় অপেক্ষা করছে, সেটা শুধু ভালো নয়, সেটা রিজিক, শান্তি, দয়া, সহজতা, সুস্থি এবং আলোয় ভরা এক নতুন জীবন অধ্যায়।
তোমার ভেজা চোখে যে দোয়া ছিল, তোমার সিজদায় যে কান্না ছিল, তোমার ভরসায় যে আশা ছিল, আল্লাহ তা কোনোদিন ফিরিয়ে দেননি। আজ তুমি যে পরিবর্তনের শুরু দেখছ, তা সেই দোয়াগুলোর প্রথম ফল মাত্র। আল্লাহ তোমাকে যেখানে নিয়ে যাচ্ছেন তা তোমার কল্পনার থেকেও সুন্দর। সামনে আরও ভালো কিছু আছে, আরও বড় কিছু আছে, আর সেই পথেই তুমি এখন হাঁটতে শুরু করেছ। প্রিয় ভাই ও বোন, তুমি যতই ভাবো, তুমি যতই সন্দেহ করো, তুমি যতই ভয় পাও, একটা কথা মনে রেখো, আল্লাহ তোমাকে হারাতে দেননি। তিনি কখনো ভুল করেন না। তিনি শুধু তোমাকে গড়ে তুলেছেন। যখন তুমি নিজেকে দুর্বল মনে করেছিলে, তখনও তিনি তোমার পাশে ছিলেন। তুমি যে কান্না করেছিলে, সেই কান্না তোমার ভাগ্য লিখেছে। তুমি যে দোয়া করেছিলে, সেই দোয়া আজ তোমার জীবনে আলো হয়ে নেমে এসেছে। তুমি যে কষ্ট সহ্য করেছিলে, সেই কষ্ট আজ তোমার উন্নতির সিঁড়ি, যা দিয়ে তুমি আরও শক্তিশালী, আরও সচেতন এবং আরও ধৈর্যশীল হয়ে উঠেছ। এই দীর্ঘযাত্রা, এই রাতের একাকিত্ব, এই নিঃশব্দে কৃত দোয়া, সবই আজ তোমার জন্যে ফল দিয়েছে। এটাই সেই মুহূর্ত যার জন্যে তুমি আল্লাহর দরবারে দিনরাত কেঁদেছিলে। এটাই সেই সময় যে মুহূর্তে আল্লাহ তোমার জীবন নতুনভাবে লিখছেন। অভিনন্দন, তুমি তোমার নতুন জীবনের দরজায় দাঁড়িয়ে আছো। আল্লাহ তোমার পাশে আছেন, তোমার প্রতিটি পদক্ষেপে, প্রতিটি সিদ্ধান্তে, প্রতিটি স্বপ্নে। এখন তোমার পালা, শুরু করো, সামনে হাঁটো, ভয় পেও না, কারণ তোমার পথ আলোকিত, তোমার পথ ঈমান এবং আল্লাহর রহমতে ভরা। এবার তোমার উজ্জ্বল সময়। তুমি জিতে গেছ, তুমি আজ শক্তিশালী, আর তোমার জীবনের নতুন অধ্যায় শুরু হয়েছে, একদম ঠিক সেই মুহূর্তে যার জন্যে তুমি এতদিন অপেক্ষা করছিলে। আল্লাহ আমাদের সহায় হোক। আমিন।